নির্বাচন কমিশনের অভিযানে এনআইডি সংক্রান্ত সেবায় ঘুষ লেনদেনের বিশাল নেটওয়ার্কের প্রমাণ পেয়েছে দুদক। অভিযানে দুই দালালকে আটকও করে প্রতিষ্ঠানটি। জাতীয় পরিচয়পত্র সেবা সংক্রান্ত অভিযোগের বিষয়ে বৃহস্পতিবার রাজধানী আগারগাঁয়ে নির্বাচন ভবনে অভিযানে যায় দুদকের একটি দল। দুদকের সহকারী পরিচালক আসিফ আল মাহমুদ বলেন, এনআইডি সংক্রান্ত সেবায় ঘুষ লেনদেনের বড় সিন্ডিকেটের প্রমাণ পেয়েছেন তারা। এছাড়াও জাতীয় পরিচয়পত্র নিবন্ধন সংশোধনে প্রায় চার লাখ আবেদন আগামী তিন মাসের মধ্যে নিষ্পত্তি করা হবে জানিয়েছেন সংশ্লিষ্ট অনুবিভাগের মহাপরিচালক A S M Humayun Kabir.
তিন লক্ষ আটাত্তর হাজার আবেদন পেন্ডিং আছে এবং এই পেন্ডিংটাই হচ্ছে সম্ভবত এই দুর্নীতির একটা বড় সুযোগ, কারণ মানুষ দুর্দান্ত সাফার করে। যারা জড়িত তাদেরকে আপনার আইডেন্টিফাই করে তাদের বিরুদ্ধে আমাদের সরকারি নিয়ম অনুযায়ী এবং রাষ্ট্রীয় যে সমস্ত আইন কানুন আছে সেই অনুযায়ী যা যা করার আমরা তা তা করব।